আরবের লোকেরা, আবু জাহেলের দলের লোকেরা জোট বেঁধে গেল। আজকে 14 দলীয় জোট হয়, 16 দলীয় জোট হয়, 20 দলীয় জোট হয়, 18 দলীয় জোট হয়, 4 দলীয় জোট হয়। আবু জাহেল উতবা সাইবারা মিলে জোট করে বলল, আব্দুল্লাহর বেটা তুমি পাগল হয়ে গেছো, পাগল যদি না হও কোরআনের দাওয়াত কেন তুমি দিয়ে দিবা? আল্লাহর বান্দার এবার একটু আওয়াজ করে বলুন তো, আল্লাহর নবী কি পাগল ছিলেন? আর একটু জোরে বলেন। পাগল বলল তখন কোরআনের দিক মানুষগুলোকে আহ্বান করলেন। যখন আপনি যখন ভালো মানুষগুলোকে ভালোর দিকে ডাক দিবেন, সকল মানুষগুলোকে যখন কোরআনের দিকে ডাক দিবেন, ঠিক রসুলকে যেইভাবে পাগল বলে গালি দিয়েছে আপনাকেও ঠিক পাগল বলে গালি দিবে। মন খারাপ করা যাবে না। একটু আল্লাহু আকবার বলেন। আল্লাহর বান্দা আল্লাহর নবী আকাশের দিকে তাকায়া চোখের পানি ছেড়ে দিয়ে মালিক ডাক দেয়, বলেন আল্লাহ, মনের ভিতরে বড় আশা, এত সুন্দর জমিন তুমি বানাইছো, এই জমিনের মানুষগুলো যেন তোমার মতো আল্লাহর ইবাদত করে। নবী আমার কথাগুলো বলে রে ভাই, বাইতুল্লাহর পাশে গিয়ে আল্লাহর নবী সেজদাতে পড়ে গেলেন, সেজদাতে পড়ে গেলেন। আবু জাহেল উতবা সাইবারা মিলে ঐক্য জোট হয়ে সিদ্ধান্ত নিল আল্লাহর নবীকে এখনই দুনিয়া থেকে বিদায় করে দিবে। আপনারা বলেন তো হায়াত মাউতের মালিক কে? আর একটু জোরে বলেন। আল্লাহর নবী নামাজে সেজদায় চলে গেছে। উল্লাপাড়ার ভাইয়েরা পায়ে ধরে বলে গেলাম, শুনে রাখবে, আল্লাহর নবী সেজদাতে পড়ে আছে। মালিকের ডাক দিয়ে বলে আল্লাহ। আবু জাহেল বলল, উতবারে এখন মনে হয় সময় হয়ে গেছে রে, আব্দুল্লাহর বেটাকে পথের কাটা দূর করে দেই, দেখো তো সেজদাতে গেছে, এখন মাথার উপরে পচা উটের নারী বুড়িগুলো চাপাইয়ে দিয়ে দাও। যেই নবী হল আমার জান্নাতের জামিনদার, জামিনদার, ওই নবীর চেহারার দিকে তাকাইলে সাহাবীদের ক্ষুধাগুলো মিটে যেত। রোদের ভিতরে দিয়ে নবী যদি হেঁটে যেত রে, সূর্য ওইখানে পাখার মতো করে নবীর মাথার উপরে ছায়া দিয়ে দিত। ওই দরদের নবী আমার সালাতে দাঁড়ায়া মালিকের দরবারে ডাক দেয় ওই জাতির জন্য। ওই জাতি বুঝলো না, বুঝলো না, না বুঝে আল্লাহর নবী সেজদায় যখন গিয়েছে, একটা উটের মরা উটের ভুঁড়ি আল্লাহর নবীর মাথার উপরে চাপাই দিয়েছে। নবী আমার সেজদারত অবস্থায়। আবু জাহেল চিৎকার করে বলে, উতবারে উতবারে। মনটা বলতেছে আব্দুল্লাহর বেটা মনে হয় আজকে মারা যাবে রে, উল্লাস প্রকাশ করো।
1500 বছর আগে নবীর মাথার উপরে উটের নাড়ি ভুঁড়ি চাপাই দিয়ে আবু জাহেলের দলের লোকেরা উল্লাস প্রকাশ করেছিল। আজকেও তাকাই দেখবেন, আল্লাহর জমিনে দিন কায়েমের যারা আন্দোলন করে সংগ্রাম করে তাদেরকে মারা উপরে আবু জাহেলের দলের লোকেরা লাশের উপরে চড়ে উল্লাস প্রকাশ করেছিল। আল্লাহর বান্দারা বুঝবেন ভালো করে, আল্লাহর নবীর সিজদা থেকে মাথা উঠাইতে পারে না, পারে না। চতুর্দিকে সংবাদ ছড়িয়ে গেল, আল্লাহর নবীকে মনে হয় দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। মা বোনেরা কলিজাটা ফেটে যায়। আল্লাহর নবীর মেয়ে ফাতেমার কাছে সংবাদ দিয়ে দেওয়া হলো, ছেলে হোক মেয়ে হোক, ছেলের চেয়ে কিন্তু মেয়ে মানুষ বাবাকে একটু সময়ের জন্য হলে অনেক বেশি ভালোবাসে। ফাতেমার কাছে সংবাদ দেওয়া হলো, ফাতেমারে তুমি কি জানো তোমার বাবাকে আজকে মনে হয় দুনিয়া থেকে বিদায় করে দিতেছে। ফাতেমা ছোট্ট মানুষ, মায়ের কাছে ডাক দিয়ে বলে, মা বলো আমার আব্বা কোথায়, আমার আব্বা কোথায়? এমন সময় খাদিজা ডাক দিয়ে বলে, ফাতেমা রে শোনো, তোমার আব্বা তো কোরআনের দাওয়াত দেওয়ার জন্য বাড়ি থেকে বের হয়ে গেছে, কোথায় আছে আমি বলতে পারবো না। একদল যুবক এসে বলে, ফাতেমা রে, ওই যে বাইতুল্লাহর পাশে তোমার বাবাকে মনে হয় দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, তুমি কি একটু যাইবা না? একটা দৌড় দিলেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বাইতুল্লাহর পাশে দাঁড়িয়ে দেখে রে উতবা দাঁড়ায়, সাইবা দাঁড়ায়, আবু জাহেল দাঁড়ায় দাঁড়ায় অট্ট হাসি দেয়। ফাতেমাকে ডাক দে বলে, বলো আমার বাবা কোথায়? আবু জাহেল ডাক দে বলে, ওই যে উটের ভুঁড়ি আছে রে, তার নিচে তোমার বাবা আছে, মনে হয় এখন আর বেঁচে নাই, বেঁচে নাই। ফাতেমার দুইটা চোখ বেয়ে বেয়ে পানিগুলো গড়িয়ে গড়িয়ে পড়তে থাকলো। ছোট মানুষ পচা উটের ভুঁড়িতে ধাক্কা দেয়, ধাক্কা দেয়, ভুঁড়ি নড়ে না। আল্লাহর নবী সিজদা থেকে মাথা উঠাইতে পারে না। ফাতেমা ছোট্ট মানুষ দাঁড়ায় গিয়ে বলে, তোমরা কারা রে? আমার বাবার মাথার উপর থেকে কি পচা উটের ভুঁড়িটাকে সরাইতে দিবে না? আবু জাহেল বলেন, না না না, তোমার বাবা হলো না, তোমার বাবা যদি দিনের দাওয়াত দেয়, লোকেরা তোমার বাবার ধর্ম গ্রহণ করে দলে দলে মানুষ যায়। সিদ্ধান্ত নিয়েছি তোমার বাবাকে দুনিয়া থেকে বিদায় করে দিব। ফাতেমা ছোট্ট মানুষ, দুইটা হাত বাড়ায় বলে, তোমরা কারা রে? আমার বাবাকে মেরে ফেলে দিও না, তোমরা কি একটু আমার সাথে সহযোগিতার হাতটা বাড়াবা না? একদল যুবক এসে দাঁড়ায় গেল। আল্লাহ নবীর মেয়ে ফাতেমা যুবকদেরকে সাথে নিয়ে উটের ভুঁড়িটা জোরে যখন ধাক্কা দিয়ে দিলেন, কিতাবের ভিতরে পড়লাম, আল্লাহর নবী সেজদা থেকে মাথা উঠায়া যখনই বসে আছেন, নবীর গোটা বডিটা ঘেমে গেছে, ঘেমে গেছে। আল্লাহ নবীর চোখ বেয়ে বেয়ে পানিগুলো গড়িয়ে গড়িয়ে পড়ে। আল্লাহ নবীর মেয়ে ফাতেমা বাবার দাড়িগুলো দাড়িগুলো হাত দিয়ে বলে, আব্বা বলো, তোমার মতো বাবারে ওরা যদি মেরে ফেলে দেয়, আব্বা বলো কে আমারে গোসল করে দিবে? আব্বা বলো কে আমারে খাওয়াবে? আব্বা বলো কার বুকের উপরে আমি মাথা রেখে ঘুমাবো? আব্বা তুমি কি বলবা না, এই মানুষগুলোর সাথে তোমার কি সমস্যা তুমি কি বলবা না? আল্লাহর নবীর মেয়ে ফাতেমা বাবার দিকে তাকায়া, ছোট্ট মানুষ, আল্লাহর নবীর কপাল থেকে ঘামগুলো মুছে দেয়। দরদের নবী আমার ফাতেমাকে বুকের সাথে জড়িয়ে ধরে বলে, মা, এদের সাথে আমার কোনো গন্ডগোল নাই, একটাই গন্ডগোল মা, এই জমিনে আমি নবী আল্লাহর দিকে মানুষগুলোকে ডাক দেই, এটা আমার অপরাধ। আল্লাহর নবীর মেয়ে ফাতেমা ছোট্ট মানুষ, নবীর এই বুকের সাথে ফাতেমা এই কল্লাটা ঠেকায়া ডুকরে ডুকরে কেঁদে কেঁদে বলে, আব্বা বলো, তুমি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাও, আমি কার বুকের উপরে মাথা রেখে ঘুমাবো? আব্বা বলো, আমি কার কাদর পাবো? কে আমার মুখের ভিতরে খাবারগুলো তুলে দিবে? আল্লাহর নবী ফাতেমাকে অনেক বেশি ভালোবাসতো। আল্লাহু আকবার বলো। আল্লাহর নবী ফাতেমাকে বুকের সাথে জড়িয়ে ধরে শাহাদত আঙ্গুলি দিয়ে ফাতেমার চোখের পানিগুলো মুছে দিয়ে বলে, মা, অপরাধ আমার একটাই, কোরআনের দাওয়াত দেওয়া। মারে তোমারে জানাই দিয়ে দিলাম, ওরা যদি কোরআনের দাওয়াত দিতে গিয়ে আমারে মেরে ফেলে দেয়, মা টেনশন করবা না, কারণ হলো তোমার মতো ফাতিমার সাথে আমি নবীর জান্নাতের ভিতরে দেখা হয়ে যাবে। আল্লাহর নবীর সামনে ফাতেমা দাঁড়ায় গেল। আল্লাহর নবীর গোটা গা ঘামা। আল্লাহর নবী ফাতেমাকে সাথে নিয়ে বাড়িতে চলে গেলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর দিকে তাকায় বলে, স্বামী আমার, আপনার মতো মহামানবকে পচা উটের ভুঁড়ি যার মাথার উপরে চাপাই দিতে পারে, জানি না যে কোনো সময় আপনাকে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারে। আল্লাহ রসুল বললেন, খাদিজা, দিনের দাওয়াত দিতে গিয়ে আমি যদি মরে যাই চিন্তা করবে না, কারণ হলো আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হয়ে গেছে, দিন কায়েমের আন্দোলনে যারা শরীক থেকে জীবনটা দিয়ে দিবে রে, আল্লাহ তাআলা তাদের গুনাহ খাতাগুলো মাফ করে দিয়ে জান্নাতের মেহমান বানায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ জোরে বলেন। আমার দিনী ভাইয়েরা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীর দিকে তাকায়া বলেন, আব্বা, এই দুনিয়াতে তুমি যদি বিদায় হয়ে যাও, দিনের দাওয়াত দেওয়া কি বন্ধ হয়ে যাবে? আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজিল করে দিয়ে রাসূলকে জানাই দিয়ে বললেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহু ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন।